Hello viewers, আসসালামু আলাইকুম। আমি চলে আসছি রায়হান আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে। তো দর্শক, আজকে কিন্তু ওয়ালটনের নতুন নতুন কালেকশন দেখাবো এবং ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ দেখাবো এবং প্রতিটা ফ্রিজে কিন্তু ফ্ল্যাট হিউজ ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন আপনারা। কোনোটাতে ছয় হাজার, কোনোটাতে দশ হাজার, কোনোটাতে বারো হাজার, এরকম বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। সর্বনিম্ন আট হাজার থেকে শুরু করে সর্বোচ্চ বিশ হাজার টাকা পর্যন্ত ডিসকাউন্ট কিন্তু আজকে ফ্রিজ আপনারা পেয়ে যাবেন। তো যারা এরকম ডিসকাউন্টে ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো চলুন দর্শক, আমরা কথা না বাড়িয়ে আপনাদেরকে ফ্রিজগুলো দেখানো শুরু করি। তো দর্শক, আজকে প্রথমেই দেখাবো হচ্ছে দশ সিফটি ডিপ ফ্রিজ। এটা হচ্ছে one F three model number. এটা উপরে ডিপ, নিচে নর্মাল ফিফটি ফিফটি, লিটারে হচ্ছে একশো ছিয়াত্তর লিটার, নতুন কালার একদম। ভিতরটা একটু দেখি। উপরে পাচ্ছেন আপনারা একটা, দুইটা, তিনটা তাক উপরে পাচ্ছেন, নিচেও কিন্তু আপনারা তিনটা তাক পেয়ে যাচ্ছেন এবং সাথে পাচ্ছেন একটা ভেজিটেবল চেম্বারও এখানে পেয়ে যাচ্ছেন। এবং এখানে পাচ্ছেন আপনারা অফিসিয়াল ওয়ারেন্টি কার্ড, বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি, চার বছর স্পেয়ার পার্টস, পাঁচ বছর সার্ভিস এবং হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেড প্রোডাক্টের নিশ্চয়তা। আর প্রতিটা ফ্রিজের সাথে কিন্তু আমাদের ডিজিটাল রেজিস্ট্রেশন করে দেওয়া হবে। এই ফ্রিজে আপনাদের এমআরপি প্রাইস হচ্ছে আমাদের তেত্রিশ হাজার তিনশো নব্বই টাকা, ছয় হাজার সাতশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র ছাব্বিশ হাজার সাতশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। আর এরপরে আমরা দেখাবো হচ্ছে আপনাদের এখানে আরেকটা নতুন ফ্রিজ। এই ফ্রিজটা হচ্ছে ব্ল্যাক কালারের ভিতরে ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ। এখানে ডিজিটাল ডিসপ্লে পাবেন আপনারা, এখানে চাইল্ড লক সিস্টেমও আছে এবং সুপার কুলিং সিস্টেম আছে, সেট লেভেল পেয়ে যাবেন। আর মডেল নাম্বার হচ্ছে টু এ থ্রি, দশের পরের সাইজটা হচ্ছে এগারো, এটা লিটার ছিল একশো ছিয়াত্তর, এটা লিটার হচ্ছে দুইশো তেরো। এ হচ্ছে ডিপের সাইড, ডিপে একটা দুইটা তিনটা তাক ডিপে পাচ্ছেন। এটা হচ্ছে ডিপে চওড়া বেশি, আগেরটা দশ ফিফটি ডিপে চওড়া কম, এটা হচ্ছে ডিপে চওড়া বেশি, একটু সাইজে বড়। তো এটার প্রাইস হচ্ছে সাতত্রিশ হাজার নয়শো নব্বই টাকা, সাত হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তিরিশ হাজার চারশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর দেখা হচ্ছে বারো সিফটি একটা fridge, two B three model number এটির। এটা উপর ডিপ, নিচে নর্মাল। এটার এমআরপি প্রাইস হচ্ছে চল্লিশ হাজার নয়শো নব্বই টাকা দাম। এটা আট হাজার দুইশো টাকা ডিসকাউন্ট দিয়ে আপনারা কিনতে পারবেন হচ্ছে বত্রিশ হাজার আটশো টাকা মাত্র। এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা খুবই চমৎকার কালারফুল একটি ফ্রিজ। এগারো সিফটির ভিতরেই ডিপে আপনার পকেট পাচ্ছেন এটার ভিতরে। এটা কিন্তু প্রাইসটা অনেকটাই কম, এটার দাম হচ্ছে মাত্র ছত্রিশ হাজার আটশো নব্বই টাকা, সাত হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন এই ফ্রিজটা। এটা লিটার হচ্ছে দুইশো তেরো লিটারের ফ্রিজ। আর এরপরে আমাদের এখানে ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ দেখতে পাচ্ছেন থ্রি এক্স সেভেন, এটা মডেল নাম্বার। এটা লিটার হচ্ছে তিনশো সাত লিটারের ফ্রিজ, সম্পূর্ণ black colour, intelligent inverter system.
এটা ডিপে কিন্তু টেম্পার গ্লাস পাচ্ছেন আপনারা, একটু নতুনত্ব আসছে এটার ভিতরে। আর ডিপে এখানে বড় বড় দুইটা পকেট পাবেন এবং P S six food grade plastic ব্যবহার করা হয়েছে এটার ভিতরে। আর লিটার তিনশো সাত, model number three X seven, price হচ্ছে পঞ্চাশ হাজার পাঁচশো নব্বই টাকা। দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার পাঁচশো টাকা আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এরপর আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটার মডেল নাম্বার হচ্ছে থ্রি এ টু, লিটার হচ্ছে তিনশো বারো লিটারের ফ্রিজ। এটাও কিন্তু ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ। আগেরটা ছিল ডিপে দুইটা পকেট, আর এটা ডিপে পাচ্ছেন আপনারা তিনটা তাক পাচ্ছেন এটা ডিপের ভিতরে, এবং এখানে পেয়ে যাচ্ছেন টেম্পার গ্লাসের দুইটা তাক পাচ্ছেন আপনারা। আর নিচে তো ভেজিটেবল চেম্বার আছেই। তো এটার দাম হচ্ছে পঞ্চাশ হাজার চারশো নব্বই টাকা। এটা আমরা দশ হাজার দুশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র চল্লিশ হাজার চারশো টাকায় এই ফ্রিজটা দিতে পারবো। আর এখানে আমাদের আরো তিনটি বড় বড় সাইজের ফ্রিজ আছে, এটিও আপনাদেরকে দেখাচ্ছি। এটা মডেল নাম্বার হচ্ছে থ্রি এফ ফাইভ। এটা সবচেয়ে বড় সাইজের ওয়ালটন আমাদের কাছে তিনশো আশি লিটারের ফ্রিজ। এটা ডিজিটাল সেগমেন্টে কিন্তু আজকে সবগুলো ডিজিটাল সেগমেন্টের ফ্রিজ থাকবে। ডিজিটাল কন্ট্রোল সিস্টেম দেওয়া আছে এখানে, ইন্টেলিজেন্ট ইনভার্টার টেকনোলজি। আর model number three F five, তিনশো আশি লিটার, উপরে ডিপ, ডিপে এটা দুইটা তাক, এটাতে বেশি তাক দেওয়া হয়নি, দুইটা তাক দেওয়া হয়েছে। আর নর্মালি আপনার তাক পাচ্ছেন চারটা। আর এখানে তো আলাদা আলাদা একটা দুইটা তিনটা কম্পার্টমেন্ট আলাদা পাচ্ছেন, আর একটা ভেজিটেবল চেম্বারও নিচে পেয়ে যাচ্ছেন। আর এই ফ্রিজগুলো কিন্তু ফ্রস্ট ফ্রিজ, আর এছাড়া আমাদের কাছে কিন্তু এরকম বড় সাইজের নন ফ্রস্ট ফ্রিজও কিন্তু আছে। তো এরপরে সাইজটা হচ্ছে থ্রি ডি এইট, এটা লিটার হচ্ছে তিনশো আটচল্লিশ লিটারের ফ্রিজ। এটা সম্পূর্ণ ব্ল্যাক কালারের mirror glass door, digital panel system করা হয়েছে এটার ভিতরে, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম। এটাও ডিপে দুইটা পকেট, জাস্ট এটা ওইটা লম্বায় বড়, এটা পাঁচটা ঠিক আছে, লম্বা ওইটার থেকে একটু কম। আর এখানে চেম্বার ওই পাশে যা ছিল এটা তো তাই আছে, একই রকম চেম্বার, শুধু হাইটে একটু কম। আর এটা প্রাইসটা কম আছে, এটার প্রাইস হচ্ছে চুয়ান্ন হাজার পাঁচশো নব্বই টাকা। দশ হাজার নয়শো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র তেতাল্লিশ হাজার সাতশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপরে আমাদের কাছে আরো একটি মডেল দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে three B zero model number, আর এটা লিটার হচ্ছে তিনশো একচল্লিশ লিটার, ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম। এখানে তিনটা চেম্বার আছে, একটা দুইটা তিনটা চেম্বার আছে। এখানে চেম্বারে আবার একটু ব্যতিক্রম আছে, একটু উঁচু নিচু আছে চেম্বার, প্রয়োজনে বড় বোতল যখন রাখবেন তখন উপরে রাখতে পারবেন। আর এগুলার ভেজিটেবল চেম্বারগুলো অনেক বড় সাইজের হয়ে থাকে, আগের ভিডিওতে আমি বলতাম, আজকে একটু দেখাই একটা খুলে। এটা অনেক বড় সাইজের এবং ট্রান্সফারে যাই রাখবেন দেখতে পারবেন। এবং এটা এয়ার ভেন্ট সিস্টেম করা হয়েছে, যার ফলে আপনাদের বাতাস কিন্তু যে সবজি অনেক সময় ঘেমে যায়, এটা কিন্তু এটার কারণে ঘামবে না, যেটাকে হিউমিডিটি কন্ট্রোল বলে। এছাড়া কিন্তু এটার সাথে একটা বিশেষত্ব হচ্ছে এটা আইস ট্রে পাচ্ছেন, যেটা কিনা অন্যান্য ফ্রিজে দেয় না। কিছু কিছু মডেল আইস ট্রে যায়, যেমন ওই পাশে দিয়ে দুইটা মডেল দেখালাম, ওই দুইটা মডেল একটাতে কিন্তু আইস ট্রে নেই, আপনারা এই মডেলের সাথে কিন্তু আইস ট্রে এক্সট্রা পেয়ে যাচ্ছেন গিফট।
তো এটার প্রাইস হচ্ছে একান্ন হাজার নয়শো নব্বই টাকা। এটাতে আমরা দশ হাজার চারশো টাকা ডিসকাউন্ট দিয়ে মাত্র একচল্লিশ হাজার ছয়শো টাকা দিতে পারবো। আর এই পাশে যাও, এই পাশে একটা ফ্রিজ দেখাই। দেখেন এটা হচ্ছে W F B two E O S E S L, sorry S L model. এটা একদম লেটেস্ট একটি প্রোডাক্ট, ব্ল্যাক কালারের ভিতরে ডিজিটাল সেগমেন্টের ডোরে আর্টেক কুলিং পাবেন। ডোর থেকে কিন্তু ঠান্ডাটা ধরে রাখবে। আর্টেক কুলিং এর কাজ হচ্ছে কি, আর্টেক কুলিং কিন্তু আপনার কোনো ধরনের পাওয়ার ব্যবহার করা হয় না, কোনো ইলেকট্রিসিটি ব্যবহার হয় না এটার ভিতরে। এই ডোরেরটার ভিতরে একটা কয়েলের মতন থাকে, যার মাধ্যমে ঠান্ডাটাকে ধরে রাখতে পারে। অন্যান্য ফ্রিজ যেমন তিন পাশ থেকে ঠান্ডা ধরে, আর এটা হচ্ছে চার পাশ থেকে আপনাকে ফ্রিজে ঠান্ডা দেবে, যার ফলে ফ্রিজটা দ্রুত ঠান্ডা হবে এবং ঠান্ডা অনেক বেশি সময় রাখার কারণে বিদ্যুৎ খরচটা কম হবে। আর নর্মাল তো বেসিক যা থাকে তাই, তবে নর্মালি এটা চেম্বারটা অনেক বড়। নর্মালি এই পকেটটা কিন্তু কম্পার্টমেন্ট অনেক বড় সাইজের কম্পার্টমেন্ট ব্যবহার করা হয়েছে। আর এটার প্রাইস হচ্ছে একচল্লিশ হাজার নয়শো নব্বই টাকা। আট হাজার চারশো টাকা লেস করে তেত্রিশ হাজার ছয়শো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো দর্শক, এরপর আমাদের কাছে আরেকটি ফ্রিজ দেখতে পাচ্ছেন। এটি হচ্ছে intelligent inverter system with silver কালারের চাইল্ড লক সিস্টেম আছে। এখানে ডিজিটাল ডিসপ্লে করা হয়েছে, যেটা হয়তো ক্যামেরা দেখা যাচ্ছে না। এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং এটা পাওয়ার সেভিং সিস্টেম করা হয়েছে এবং এই ফ্রিজে বিল্ট ইন ভোল্টেজ স্টেবিলাইজার দেওয়া আছে। আর এটা কম্প্রেসার গ্যারান্টি হচ্ছে বারো বছরের, স্পেয়ার পার্ট চার বছর, সার্ভিস হচ্ছে পাঁচ বছর। সারা bangladesh এ বসে কিন্তু আপনার হোম সার্ভিসটা পেয়ে যাবেন। আরেকটা হচ্ছে এটার বিশেষত্ব হচ্ছে ডিপটা নিচে। এতক্ষণ যতগুলো ফ্রিজ দেখলাম প্রতিটা ফ্রিজের ডিপ ছিল উপরে, আর এটা ডিপের সাইডটা হচ্ছে নিচে। ডিপে কটা তাক পাচ্ছি, এই একটা তাক পাচ্ছি এবং এখানে আইস ট্রে পাচ্ছি। এরপরে পাচ্ছি এখানে একটি কম্পার্টমেন্ট, এক দুই তিন এবং চারটা, চারটা বড় বড় সাইজের কম্পার্টমেন্ট পেয়ে যাচ্ছি আমরা। নিচেরটা একটু ছোট, এগুলো কিন্তু প্রতিটা সাইজ এরকম বড় বড়। টোটাল পাঁচটা চেম্বার থাকবে আর কি আইস ট্রে সহ। আর নর্মালি কি পাচ্ছি একটু খুলে দেখি। নর্মালি পাচ্ছি হচ্ছে আমরা আয়নাজার প্রোগ্রাম, যেটা কিনা একটা খাবারের গন্ধ আরেকটার ভিতরে যাবে না। অনেক ফ্রিজ, যেমন এই ফ্রিজটাতে যখন আপনারা নর্মালি খাবার রাখবেন, ধরেন এটাতে খাবার মাছ মাংস রেখেছেন, এটাতে অন্য ধরনের খাবার আনছে, খাবার কিন্তু মিক্সড হবে। বাট শুধুমাত্র ওয়ালটনের এই মডেলটাতে আয়নাজার প্রোগ্রাম ব্যবহার করা হয়েছে, যার ফলে খাবার একটার খাবারের গন্ধ আরেকটার ভিতরেও কিন্তু খাবারের গন্ধটা মিক্সড হবে না। এটা হচ্ছে আয়নাজার একটা অ্যাডভান্স টেকনোলজি সিস্টেম করা হয়েছে এই ফ্রিজটার ভিতরে। এবং এটার ভিতরে এলইডি লাইট পাবেন, অনেক অ্যাডভান্সড প্রোগ্রামই এই ফ্রিজটার ভিতরে আছে, একদম লেটেস্ট প্রোডাক্ট এটা। আর এটার প্রাইসটা বলি, এটার প্রাইস হচ্ছে সাতচল্লিশ হাজার চারশো নব্বই টাকা। নয় হাজার পাঁচশো টাকা ডিসকাউন্টের পরে আমরা রাখবো হচ্ছে আটত্রিশ হাজার চারশো টাকা। এটা আমাদের ফিক্সড প্রাইস। আর যারা এরকম মডেলের একটু বড় সাইজ নিতে চান তারা এটা নিতে পারেন। এটারও ডিপটা একটু দেখে, এটা ডিপের চেম্বারগুলো আরো বড়, মানে পাশে চড়া, ওটার থেকে এটা পাশে একটু চড়া বেশি, এরকম অনেক বিশাল বিশাল সাইজের এক একটা চেম্বার। আর এটার নিচেরটাও কিন্তু অনেক বড়, পাঁচটা চেম্বারের ভিতর নিচের পার্টটাও অনেক বড় সাইজের, বিশাল বড় সাইজের নিচের পার্ট।
এটা তো কিন্তু পাঁচটা ডিপের পকেট পাচ্ছেন, আর নর্মালও কিন্তু আপনার ওইটার মতোই পাচ্ছেন, বাট এটাতে আয়নাইজার প্রোগ্রাম থাকবে না। এটাতে সুইং সিস্টেম একটি আপনার ভেজিটেবল চেম্বার আছে, আর আইস ট্রেও কিন্তু ফ্রি পেয়ে যাবেন আর কি এটার ভিতরে। তো যাই হোক দর্শক, এটার প্রাইসটা বলে দিই। এটার প্রাইসটা হচ্ছে ছাপ্পান্ন হাজার চারশো নব্বই টাকা। এটা হচ্ছে এমআরপি প্রাইস, কোম্পানি রেট। আর এগারো হাজার তিনশো টাকা ডিসকাউন্ট দিয়ে আমরা রাখবো হচ্ছে মাত্র পঁয়তাল্লিশ হাজার দুইশো টাকা। আমাদের থেকে আপনারা এই ফ্রিজটা কিনতে পারবেন। আর এখন আমাদের এখানে আরেকটি ফ্রিজ দেখছেন, সেটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজ, যেটা কিনা বডিতে কোনো আইস জমবে না। এতক্ষণ যে ফ্রিজগুলো দেখলেন বড় সাইজের যে তিনশো আশি লিটার ফ্রিজটা ছিল, সেটার বডিতে কিন্তু আইস জমতো। এটা কিন্তু বডিতে কোনো আইস জমবে না, বাট নর্মালে কিন্তু ঠান্ডা হবে এবং বডি উপরেও কিন্তু আইস মানে খাবার দাবার ঠিকই বরফ হবে, বাট চেম্বারে কোনো আইস জমবে না। এটা হচ্ছে নন ফ্রস্টেড ফ্রিজের বৈশিষ্ট্য। এই হচ্ছে ডিপের সাইড। আর নন ফ্রস্টে কিন্তু ডিপটা একটু ছোট হয়, ফ্রস্টের তুলনায় নন ফ্রস্টের ডিপ ছোট হয়, বাট ছোট হলেও আপনারা পুরো সাইডটাই কিন্তু ব্যবহার করতে পারবেন, যার ফলে মানে ছোট হওয়া সত্ত্বেও কিন্তু আপনার কোনো সমস্যা ফিল করবেন না। এবং এটাতে পাচ্ছেন আপনারা একটা চিলার রুমও থাকবে, যেটা কিনা মানে ফ্রস্ট ফ্রিজে থাকে। অ্যাকচুয়ালি ফ্রস্ট ফ্রিজ আর নন ফ্রস্ট অনেক ব্যবধান থাকে, কোয়ালিটির দিকে বলেন, খাবারের গুণগত মানের কথা বলেন, সব দিক দিয়ে অনেক পার্থক্যই থাকে। আর এটার মডেল নাম্বারটা একটু বলছি আমি আবারও, এটা হচ্ছে three H six D D model. Digital panel system ব্যবহার করা হয়েছে এটাখানে, এবং এআই টেকনোলজিও পাবেন এটার ভিতরে। আপনার ইন্টেলিজেন্ট ইনভার্টার সিস্টেম যেটা, সেটাও পাবেন এটার ভিতরে। আর এটার দাম হচ্ছে চৌষট্টি হাজার নয়শো নব্বই টাকা, এটা M R P price sixty four thousand nine hundred ninety টাকা। আর বারো হাজার তিনশো পঞ্চাশ টাকা ডিসকাউন্টের পরে আমরা রাখবো হচ্ছে বাউন্ন হাজার ছয়শো টাকা ফিক্সড প্রাইস আমাদের থেকে আপনারা নিতে পারবেন। আর এরপরে আমাদের এখানে আপনারা আরেকটা ফ্রিজ দেখতে পাচ্ছেন ডাবল ডোরের, এটা হচ্ছে W N R six E two model number. এটা এই পাশে হচ্ছে আপনার নর্মাল, আর এই পাশ এই পাশটা হচ্ছে ডিপ, সরি এই পাশটা হচ্ছে নর্মাল। নর্মালের সাইডটা একটু বড় আর ডিপের সাইডটা একটু ছোট। নর্মালটা কিন্তু অনেক বড় সাইজের নর্মাল, আর ডিপের সাইডটা একটু ছোট হয়। ডিপে কিন্তু আপনারা দুইটা চেম্বার পাবেন, অন্যান্য ডাবল ডোরের একটা থাকে। আমাদের কাছে অনেকগুলো ডাবল ডোর আছে, এর ভিতরে এইটার ভিতরে দুইটা থাকে, আরেকটা মডেল আছে ওটাতে দুইটা থাকে। সবগুলো আমি আপনাদেরকে দেখাবো। আর এটাতে টার্বো ফ্রিজিং পাবেন, টার্বো ফ্রিজের মাধ্যমে খুব দ্রুত ঠান্ডা হবে এবং পিওর উইন্ড সিস্টেম কিন্তু এর ভিতরে ব্যবহার করা হয়েছে, যার ফলে বিশুদ্ধ বাতাসের মাধ্যমে কিন্তু খাবারটা সম্পূর্ণ ঠান্ডা হবে, খাবারের কোনো ধরনের ব্যাকটেরিয়া বা এই ধরনের কোনো কিছু থাকার সম্ভাবনা নেই। আমি লিটারটা বলি, লিটারটা হচ্ছে ছয়শো বাউন্ন লিটারের ফ্রিজ। এটা কিন্তু হিউজ লার্জ সাইজের একটা ফ্রিজ। পাশাপাশি দেখেন এটা একটা ডাবল ডোর, এটা একটা ডাবল ডোর, পাশাপাশি দেখলেই বোঝা যায় কত বড় হয়। যাদের মানে বড় কম্পার্টমেন্টের ফ্রিজ দরকার তারা কিন্তু এই ফ্রিজটা নিতে পারেন। এটা এআই টেকনোলজি ব্যবহার করা হয়েছে, হিউম্যান ডিটেকশন আছে, এটার ভিতরে অনেক প্রোগ্রাম আছে, মোবাইলের মাধ্যমে অ্যাপের মাধ্যমে যে কোনো এই ফ্রিজ সম্পর্কে অনেক ফিচার আপনারা কিন্তু মোবাইলের মাধ্যমে কন্ট্রোল করতে পারবেন। আর এরপর আমাদের এখানে IT fridge দেখেন, এটা হচ্ছে W N I six A nine G D N E with aqua function water dispenser সহ। ওয়াটার ডিসপেন্সারকে চাইলে কিন্তু লক করা যায়, যদি বাসায় বাচ্চা কাচ্চা থাকে যে চাপ দিলে লক হবে। এখন কিন্তু আমি প্রেস করছি, এটা কিন্তু অন হচ্ছে না। এই পাশে লকটা যখন খুলে দেবেন দেন আপনারা কিন্তু অন করতে পারবেন। আর এটা ওয়াটার ডিসপেন্সারের পানির ক্ষমতা হচ্ছে থ্রি পয়েন্ট ফাইভ লিটার পানি রাখতে পারবেন এটার ভিতরে।
বারো বছরের কম্প্রেসার গ্যারান্টি আছে প্রতিটা ফ্রিজের গায়ে আমাদের, তার মানে প্রতিটা ফ্রিজে হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট। আর এ গ্রেডের প্রোডাক্ট হলে আপনারা প্রতিটা ফ্রিজ কিন্তু এক বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টিও কিন্তু কোম্পানি থেকে পাবেন এবং প্রতিটা ফ্রিজ কিন্তু ডিজিটাল রেজিস্ট্রেশন হবে, যার মাধ্যমে আপনারা bangladesh এর যে কোনো প্রান্তে বসে কিন্তু হোম সার্ভিস পাবেন। বি গ্রেড প্রোডাক্ট হলে কখনোই কিন্তু কম্প্রেসার গ্যারান্টি বারো বছর হবে না এবং বাসায় বসে কিন্তু হোম সার্ভিসও পাবেন না এবং ডিজিটাল রেজিস্ট্রেশনও হবে না। সুতরাং প্রোডাক্ট কি এ গ্রেড নাকি প্রোডাক্ট বি গ্রেড সেটা কিন্তু খুব ইজিলি আপনারা বুঝতে পারছেন। তো চলুন দর্শক আমরা ভিতরের সাইডটা দেখি। এটা হচ্ছে ভিতরের সাইড, এই পাশটা হচ্ছে ডিপ আর এই পাশটা হচ্ছে নর্মাল। এটা অনেক বড় সাইজের ফ্রিজ, বাট ওটার পাশাপাশি ধরলে এটা ওই সাইজের তুলনায় একটু ছোট। আর এটা লিটারটা হচ্ছে পাঁচশো একানব্বই litre, three point five litre. এখানে ওয়াটার ডিসপেন্সার লেখা আছে, three point five litre water রাখতে পারবেন এটাতে। তো এটার দাম হচ্ছে, আমি দাম তো এটারও বলি না, এটার দামটা বলি এক লক্ষ ছত্রিশ হাজার নয়শো নব্বই টাকা। সাতাইশ হাজার চারশো টাকা লেস করার পরে রাখবো হচ্ছে এক লক্ষ এগারো হাজার টাকা। আর এটার দাম হচ্ছে এক লক্ষ বাইশ হাজার নয়শো নব্বই টাকা। এটা তেইশ হাজার নয়শো টাকা ডিসকাউন্টের পরে রাখবো হচ্ছে নিরানব্বই হাজার ছয়শো টাকা। তো এরপর আমরা আরেকটা ফ্রিজ দেখাচ্ছি, এটা হচ্ছে four C O three S six। যেই ফ্রিজটা দেখলেন ওইটারই জাস্ট এক সাইজ বড়, চারশো তিরিশ লিটার। তবে ওটার সাথে একটা পার্থক্য আছে, ওটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে ছিল সামনে, এটা কিন্তু ডিজিটাল ডিসপ্লে নাই। ডিজিটাল ডিসপ্লে এবং কন্ট্রোলারটা হচ্ছে ভিতরে, এই জায়গাতে কন্ট্রোলারটা ব্যবহার করা হয়েছে। আর বাদ বাকি সবকিছু কিন্তু সেম। লিটারটা হচ্ছে চারশো তিরিশ, ডিপ ওইটার ডিপ এটা ডিপ সেম, শুধুমাত্র নর্মালটা এটার বড়, ওইটা নর্মালটা একটু ছোট। থ্রি এইট সিক্স এর নর্মাল ছোট, ফোর সি এর নর্মালটা একটু বড়, এটুকু পার্থক্য। ওটা তিনশো ছিয়াশি লিটার, এটা হচ্ছে তিনশো চারশো তিরিশ লিটারের ফ্রিজ এটা। আর এটার এমআরপি প্রাইস হচ্ছে পঁয়ষট্টি হাজার নয়শো নব্বই টাকা, তেরো হাজার দুশো টাকা ডিসকাউন্টের পরে হচ্ছে বাউন্ন হাজার আটশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। এবং এটা ফাইভ স্টার রেটিং প্রোডাক্ট এবং এটা build built in voltage stabiliser দেওয়া আছে with intelligent inverter system. All অনেক প্রোগ্রামে কিন্তু এর ভিতরে পাবেন। এরপর আমাদের এখানে আকুয়া ফাংশনে যেটা ছিল একটু আগে যেটা দেখালাম ওইটারই এক সাইজ বড় আর কি। এটা হচ্ছে six D six model with water dispenser সহ। এটা প্রথমে যেটা সিক্স ই টু ওইটার মতোই বড় সাইজের, এবং এটাতেও কিন্তু ডুয়েল চেম্বার পাবেন, চারটা কম্পার্টমেন্ট এখানে আছে এবং মেটাল ডিউ কুলিং, এটাও কিন্তু metal dew cooling with ionizer program সহ কিন্তু এই ফ্রিজটাতে পেয়ে যাচ্ছেন। আগের ফ্রিজটাতে ছিল হচ্ছে উইন পিওর সিস্টেম, আর এটা হচ্ছে আয়নাইজার সিস্টেম। তো আয়নাইজার কিন্তু অ্যাডভান্স উইন পিওর হচ্ছে, তো আয়নাইজার থাকলে আপনার খাবারের একটার সাথে একটা স্মেলটা কিন্তু ম্যাচ করবে না, মানে মিক্স হবে না। সেই ক্ষেত্রে কিন্তু আপনারা এই ফ্রিজটা নিতে পারেন। এটা প্রাইস একটু বেশি গেলেও কোয়ালিটির দিকে যদি আমাকে বলতে পারেন, এটা কিন্তু অনেক হাই কোয়ালিটি ফ্রিজ এবং এটা ওয়াটার ডিসপেন্সার সহ। আর যাদের ওয়াটার ডিসপেন্সার ছাড়া নিতে চান তারা ওটা নিতে পারেন। তো এটার প্রাইস বলি এক লক্ষ আটচল্লিশ হাজার নয়শো নব্বই টাকার দাম, আঠাইশ হাজার তিনশো টাকা ডিসকাউন্টের পরে হচ্ছে এক লক্ষ বিশ হাজার সাতশো টাকা আপনারা আমাদের থেকে এই ফ্রিজটা কিনতে পারবেন। তো এরকম ডাবলটা আমাদের এখানে আরেকটি ফ্রিজ আছে সিক্স এ নাইন, এটা চারশো ছয়শো উনিশ লিটারের ফ্রিজ, এটার দাম হচ্ছে এক লক্ষ সতেরো হাজার নয়শো নব্বই টাকা, তেইশ হাজার ছয়শো টাকা ডিসকাউন্ট করে চুরানব্বই হাজার চারশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে নিতে পারবেন। আর যারা আমাদের থেকে ফ্রিজ কিনতে চান শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরী পাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুটওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। তো এরপরে আমি আপনাদেরকে ডাবল ডোর, যারা কম বাজেটে ডাবল ডোর নিতে চাচ্ছেন, এই ডাবল ডোরটার দাম হচ্ছে আটানব্বই হাজার নয়শো নব্বই টাকা। উনিশ হাজার আটশো টাকা লেসের পরে রাখবো হচ্ছে আমরা উনাশি হাজার দুইশো টাকা মাত্র এই ডাবল ডোরটা নিতে পারবেন। এরপরে আমাদের এখানে ডাবল ডোর আরেকটা ফ্রিজ আছে, সেটা হচ্ছে লাস্ট সাইজ হচ্ছে এটা ডাবল ডোর সবচেয়ে কম দামি। আর এগুলা লিটার হচ্ছে পাঁচশো তেষট্টি, এটা পাঁচশো তেষট্টি, এটা পাঁচশো তেষট্টি। এটার দাম হচ্ছে তিরানব্বই হাজার নয়শো নব্বই টাকা। আঠারো হাজার আটশো টাকা ডিসকাউন্টের পরে পঁচাত্তর হাজার দুশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরপর আমাদের এখানে আরো দুইটা ফ্রিজ দেখতে পাচ্ছেন নন ফ্রস্টেড। এটা হচ্ছে ফাইভ এ টু পাঁচশো বারো লিটারের ফ্রিজ, এটা হচ্ছে ফাইভ ই ফাইভ নন ফ্রস্টের পাঁচশো পঞ্চাশ লিটারের ফ্রিজ। যারা বড় সাইজের নন ফ্রস্ট ফ্রিজ নিতে চান তারা কিন্তু এই ফ্রিজগুলো নিতে পারেন। প্রাইস বলে দিচ্ছি, এটার প্রাইস হচ্ছে একাত্তর হাজার নয়শো নব্বই টাকা। তেরো হাজার সাতশো টাকা ডিসকাউন্টের পরে আটান্ন হাজার তিনশো টাকা রাখবো। আর এটার প্রাইস হচ্ছে আপনার তিয়াত্তর হাজার নয়শো নব্বই টাকা, চোদ্দ হাজার একশো টাকা ডিসকাউন্টের পরে ষাট হাজার টাকা আপনারা নিতে পারবেন। তো চলুন দর্শক, এরপর আমরা আপনাদেরকে ছোট ফ্রিজগুলো দেখাচ্ছি। তো যারা ছোট ফ্রিজ কম বাজেটে নিতে চাচ্ছেন, আমাদের এখানে একটি ফ্রিজ দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে একশো পঞ্চাশ লিটারের ফ্রিজ, উপরে ডিপ নিচে নর্মাল, কালারফুল। এই ফ্রিজটা কিন্তু আপনারা, এটার দাম হচ্ছে তিরিশ হাজার নয়শো টাকা, ছয় হাজার দুশো টাকা ডিসকাউন্টের পরে চব্বিশ হাজার আটশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। এরপর আমাদের এখানে IT fridge দেখতে পাচ্ছেন। আর এই পাশে যে কটা ফ্রিজ আছে প্রতিটা কিন্তু ভিশন কোম্পানির ফ্রিজ, এগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট এ গ্রেডের প্রোডাক্ট এবং এগুলো কিন্তু আপনারা হিউজ ডিসকাউন্ট পেয়ে যাবেন। এটার দাম হচ্ছে চল্লিশ হাজার পাঁচশো টাকা, আট হাজার একশো টাকা ডিসকাউন্টের পরে রাখবো আমরা হচ্ছে বত্রিশ হাজার চারশো টাকা আপনারা এই ফ্রিজটা আমাদের থেকে কিনতে পারবেন। তো এরকম যারা ভিশন ছাড়া এরকম কালারফুলের ভিতরে ওয়ালটন নিতে চান, আমাদের শোরুমে কিন্তু ডিসপ্লে সেন্টার আরেকটি আছে, সেখানে আপনারা এরকম কালারফুল ওয়ালটন ফ্রিজও কিন্তু পেয়ে যাবেন। প্রতিটা কালারফুল আট সিফটি থেকে শুরু করে আমাদের কাছে একুশ সিফটি পর্যন্ত কালারফুল ফ্রিজ আছে, যেগুলা এরকম ব্ল্যাক না, তখন তো ব্ল্যাক দেখলেন, ব্ল্যাক ছাড়া যদি এরকম প্রিন্টে চান, প্রিন্টের ভিতরে কিন্তু আমাদের কাছে আপনারা অ্যাভেলেবেল পাবেন। এবং প্রতিটা ফ্রিজে কিন্তু এরকম হিউজ ডিসকাউন্টও কিন্তু পেয়ে যাবেন। যারা এরকম ডিসকাউন্টের ফ্রিজ কিনতে চান সরাসরি আমাদের শোরুমে চলে আসবেন। শোরুমে আসার লোকেশনটা আমি বলে দিচ্ছি, মালিবাগ চৌধুরীপাড়া, আবুল হোটেলের ঠিক বিপরীত পাশে ফুট ওভার ব্রিজের নিচে আসলে পেয়ে যাবেন। সাইনবোর্ডে লেখাই আছে রায়হান ইলেকট্রনিক্স। সপ্তাহে সাত দিনই খোলা আছে, সকাল দশটা থেকে রাত দশটা পর্যন্ত। আজকে পর্যন্তই, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।